বন্ধুরা, কালো জিরার অনেক উপকারিতা আছে, কিন্তু চুলের পরিচর্যায় এই উপাদান যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা অনেকেই জানেন না। চুল ঘন কালো করতে এর জুড়ি মেলা ভার। সাদা চুল কালো করতে বাজারের নামি দামি পণ্যের থেকেও বেশি কার্যকরী হতে পারে এই উপাদান। কোনো রকম রাসায়নিক ছাড়া শুধুমাত্র এই ঘরোয়া উপাদানের প্রয়োগেই নিমেষের মধ্যে পাকা চুল কালো হতে পারে। কালো জিরাতে আছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, যা চুলের জন্য অত্যন্ত উপকারী। কালো জিরার তেল চুলে লাগালে শুধু যে খুশকির সমস্যাই দূর হয় শুধু তাই নয়, চুল পর্যাপ্ত পুষ্টিও পায়। জেনে নেওয়া যাক কিভাবে আমরা এই কালো জিরাটা ব্যবহার করব। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমনই দুটি টিপস দেখাবো যে টিপসের সাহায্যে আপনাদের চুল কালো হবে এবং চুল ঘন হবে। আজকে এই তেলটা স্পেশালভাবে এমন করেই তৈরি করব, যদি কোনো মানুষের উকুন হয় সেই উকুনের সমস্যা থেকেও মুক্তি পাবেন। স্ক্যাল্প ইনফেকশন, ফুসকুড়ি, তারপর স্ক্যাল্পে ছোট ছোট বর্ণ হয়ে যাওয়া, এই সমস্ত কিছু থেকে রেহাই পাবেন। সাথে সাথে চুল পড়া বন্ধ হবে। এত কার্যকরী একটি তেল, এতে আমি কি কি দিলাম আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন। এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা তাজা নিম পাতা। নিম পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে। উকুনের সমস্যা থেকে মুক্তি পাবার জন্য এই নিম পাতার ব্যবহার করলাম। এখানে এক চামচের মতো কালো জিরা দিয়েছি, দিয়েছি তাজা ফ্রেশ কারি পাতা, যেটা আমাদের চুলকে কালো করবে। সুন্দর চুল কেই না ভালোবাসে, কিন্তু চুল বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কয়েকটা সমস্যা বৃদ্ধি পায়, যেমন খুশকির সমস্যা, চুল একটু বড় হলেই উঠতে থাকে, ভালোভাবে ওয়াশ না করা হলে ঘাম জমে যায়, ময়লা জমে যায়, ফলে চুলের যত্ন ঠিকমতো হয় না। তাই চুল বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চুলকে ভালোভাবে যত্ন করতে হয়। বন্ধুরা, এই তেলটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। তেলটা যখন আপনি ঢালবেন তখন একটু সাদা সাদা টাইপের থাকবে, কিন্তু দেখুন এই তেলটা ভালোভাবে তৈরি হবার পর একটা বর্ণ নিয়েছে সবুজ রঙের, দেখতে পেয়েছেন। এমনিতেই আপনারা প্রত্যেকে জানেন কালো জিরার তেল আমাদের চুলের রুক্ষতা সূক্ষ্মতাকে দূর করে চুলের মধ্যে প্রাণ আনে। আমার মনে হয় প্রতিদিন রাত্রেবেলায় যদি এই তেল ভালোভাবে স্ক্যাল্পে মালিশ করা যায় তাহলে চুল কোনোদিন পাকবে না এবং চুল ওঠার সমস্যা থাকবে না, উকুন হবে না। এত কিছু বৈশিষ্ট্য আছে এই তেলটির মধ্যে। তাই কেন আমরা শুধু শুধু কলপ করতে যাব, কেন আমরা ওলট পালট প্রোডাক্ট কিনে মাখবো। বন্ধুরা, এই ঘরোয়া তেলটা আপনারা রেডি করে রাখুন। এই তেলের মধ্যে এত কিছু বৈশিষ্ট্য আছে। এই তেলটাকে আরও স্পেশালি কিভাবে বানানো যায় বন্ধুরা, এই তেলটার মধ্যে এমন কিছু জিনিস প্রয়োগ করব যাতে করে আমাদের সমস্যার সমাধান আরও তাড়াতাড়ি হয়। বন্ধুরা, এই তেলটার থেকে আরও ভালো রেজাল্ট পেতে চাইলে এতে আপনি যোগ করুন ভিটামিন সি, এতে আপনি যোগ করে দেন লেবুর রস। বন্ধুরা, এই লেবুর রস ড্যান্ড্রফ থেকে রক্ষা করে, চুলকানির সমস্যা থেকে রক্ষা করে, আর আমাদের চুলটা ভীষণভাবে সিল্কি হয়ে যায়। বললে বিশ্বাস করবেন না, চুলটা শ্যাম্পু লাগানোর পর চুলটা এত হালকা হয়ে যায় আর এত সফট হয়ে যায়, আপনারা ভাবতে পারবেন না। চলুন এর সাথে হাফ চামচ মধু মিলিয়ে দিন, তাহলে তেলটা আরও স্পেশালি হয়ে গেল। এই দেখুন, এই তেলটা সত্যি সত্যি অনেক পয়সা দিলেও কিন্তু আপনি বাজারে পাবেন না। এই তেলটা আপনি জাস্ট একবার ট্রাই করে দেখুন, না ভেজানোর সমস্যা, না কলপের সমস্যা, না রাখার সমস্যা, না শ্যাম্পু করার সমস্যা। সত্যি শীতকালে যদি এইরকম তেল রেগুলার আপনি ব্যবহার করেন, কলপ লাগিয়ে আর ঠান্ডা লাগবে না। তাই তো শীতকালে একটাই প্রবলেম আমাদের হয়, কলপ লাগানো হয়, হেনা লাগানো হয়, বারবার ঠান্ডা লেগে যায়। তাই সত্যি এই তেল তৈরি করে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করতে থাকুন। ব্যাস, ভালোভাবে ম্যাসাজ করে নিন, তারপর এইভাবে গুঁড়িয়ে রেখে দিন, কিংবা রাত্রেবেলায় শুয়ে পড়ুন, সকালে উঠে শ্যাম্পু করে নিন। তারপর আপনার চুলের যে বৃদ্ধির হার আপনি লক্ষ্য করবেন। বন্ধুরা দেখুন, আপনি এই তেলটা চুলে লাগিয়ে যদি মনে করেন যে আমি 2 ঘন্টা পর শ্যাম্পু করব, তাহলে একটু গরম জলে স্টিম নিয়ে নিতে পারেন তেলটা লাগিয়ে, তাহলে এই তেলটা আরও কাজ করবে আপনার স্ক্যাল্পে। বন্ধুরা, মুঠো মুঠো চুল উঠে, তাই না? আপনি তেলটা রাত্রেবেলায় লাগিয়ে সকালে যখন শ্যাম্পু করবেন না, দেখবেন একটা চুলও কিন্তু ভেঙে পড়ছে না, আর চুলটা এত কালো এবং এত উজ্জ্বল দেখাবে আপনি বললে বিশ্বাস করবেন না। এটা আপনাদের আমি রিকোয়েস্ট করছি, এই তেলটা জাস্ট তৈরি করে একবার মাখুন। আজ আমি মেখেছি, আজই খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি। এই দেখুন বন্ধুরা, কালো জিরার তেল এইভাবে আপনারা ব্যবহার করুন। এরপর যদি আপনারা চান আমি ডাইরেক্ট কালো জিরাটা চুলে লাগাবো, তার জন্য কি কি করবেন বন্ধুরা, কালো জিরাকে ভালোভাবে জল দিয়ে ব্লেন্ড করুন। একটা কথা বলে দিই, এই কালো জিরা ব্লেন্ড করতে একটু সময় লাগে, আপনাদের একটু ধৈর্য ধরে এটা ব্লেন্ড করতে হবে।
কালো জিরাটা কেন এত চুলের জন্য ভালো আপনারা কি জানেন বন্ধুরা? কালো জিরা আমাদের চুলের গোড়ায় রক্ত সঞ্চালন করে, আর এর ফলেই চুলের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। তো এখন আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি তৈরি করে নিয়েছি আজকে কালো জিরার কলপ, এটা অবশ্যই আপনাদের কিন্তু মাথা ভেজাতে হবে, নাহলে তো চলবে না। তবে তেলটা খুবই ভালো, যারা সবসময় মাথা ভেজাতে চান না অথচ চুলকে কালো করতে চান তাদের জন্য তেলটা খুবই ভালো। তো চলুন আমি এর সাথে মেশাবো ভৃঙ্গরাজ পাউডার, আমলা পাউডার। তো এখানে আমি 1 চামচের মতো দিয়েছি আমলা পাউডার, বেশ ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। একটু মনে হচ্ছে মিশ্রণটা শক্ত হয়ে গেছে, এটা লাগানো যাবে না, সমস্যা হবে, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা বেশ গরম জলে স্টিম দিয়ে রেখেছিলাম, আর এখন এটা মাখবার টাইম চলে এসেছে। তো বন্ধুরা মাসে একবারও যদি এটা করেন তাহলেও অনেক আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এখন যে জায়গাগুলোতে বেশি চুল পেকে যায়, কোন জায়গাগুলোতে বলুন তো? এমনিতে ভেতরে পাকে, তো বেশি খারাপ লাগে সামনেটা পেকে গেলে, তার জন্য যাতে সামনেটা না পাকে সামনেগুলো একটু বেশি করে নিয়ে নিচ্ছি। আর চুল উঠেও যায় এই সামনের দিকটা বেশি, কপালটা যেন একটু বড় হয়ে যায়, চুল বাঁধতে বাঁধতেই মনে হয় কপালটা যেন একটু বড় লাগছে। তো আমার মনে হয় পুরো চুলেই লাগিয়ে নেওয়া ভালো, পুরো চুলেই এটা যাতে পুষ্টি যোগায় তার জন্য কালো জিরাটা পেস্ট করে কলপের মতন করে পুরো চুলে লাগিয়ে নেন। এই দেখুন আমি পুরো চুলে লাগিয়ে নিয়েছি। আর এটা যদি 45 মিনিটের মতো রাখেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে হালকা হাতে এটা মাসাজ করবেন তাহলে খুব ভালো হয়, ঠিক এইভাবে। বন্ধুরা এটা লাগিয়ে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আমি পুরো চুলেই লাগিয়ে নিয়েছি, আর 45 মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে দেব। এই সামনের দিকগুলোই যদি চুল উঠে যায় তাহলে কালো জিরাটা লাগিয়ে নেবেন, দেখবেন কিছুদিন পর ছোট্ট ছোট্ট চুল বের হচ্ছে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং আপনাদের ভীষণ ভীষণ কাজে আসবে। ধন্যবাদ।